হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার। অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি। হ্যাঁ, প্যাকেটে। হ্যাঁ, এসেছে। প্রসাদটা এসেছে, প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট, আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে। ওরা দিয়ে, হ্যাঁ, প্রসাদটা দিয়ে, হ্যাঁ। না, সাধারণ মিষ্টি করে না, ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি।
আরেকবার দেখে দিই।
উনি রাজবলে দাঁড়িয়ে সব। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার। অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়।
বাবু দু করছি দুটো।
হ্যাঁ,
খাবেন ব্যাগ
প্যাকেটে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, একটু আগেই আপনারা যে ভিডিওটি দেখলেন, তো সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে শুভেন্দু একটি ভিডিও দেখাচ্ছে, যেখানে তিনি দেখাচ্ছেন যে দীঘার যে মহাপ্রসাদ যে পাঠানো হচ্ছে বাড়ি বাড়ি, সেই প্রসাদ তৈরি করা হচ্ছে একজন মুসলিম ধর্মের মিষ্টি দোকানদারের কাছ থেকে, এবং তার নামও আপনারা দেখলেন যে শামসুদ্দিন শাহ বলে তার নাম। তো তিনি এই ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছেন। তো এই মুহূর্তে দীঘার এই মহাপ্রসাদ নিয়ে যেটা রেশন দোকানের মাধ্যমে বিলি করা হচ্ছে, ভয়ঙ্কর কেলেঙ্কারি সামনে এসে গিয়েছে। তো প্রশ্ন উঠেছে যে দীঘার প্রসাদ দীঘাতে থেকে তৈরি না করে বা দীঘা থেকে না এনে কিভাবে এই ইসলামপুর অর্থাৎ মুর্শিদাবাদের ইসলামপুরের মিষ্টি দোকান থেকে তৈরি করা হচ্ছে, তো সেটা নিয়ে একটা ভয়ঙ্কর বিতর্ক তৈরি হয়েছে বন্ধুরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন শুভেন্দু তিনি একটি ভিডিও দেখাচ্ছেন, তো সেখানে সেই ভিডিওর মাধ্যমে স্পষ্ট যে এই যে শামসুদ্দিন শাহ তার দোকান থেকে এই মিষ্টি তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, এই ব্যাপারে শুভেন্দু ঠিক কী বলেছেন চলুন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিই।
আমি দেখাবো আপনাকে হালাল মিষ্টি। তিনি বলছেন আমি হালাল মিষ্টি করেছি। সাত্বিক হিন্দুরা এই মিষ্টি মমতার এই দিলে খাবেন। যদি অরিজিনাল হিন্দু আপনারা হন, আমি আপনাদেরকে বলবো, দেখুন হালাল মিষ্টি বানায় যে, তাকে দিয়ে আপনার পেড়া গজা বানাচ্ছে।
দাদা এদিকে বলছে, শামসুজ্জামান বলছে আমি হালাল মিষ্টি বানাই। হালাল মিষ্টি হিন্দু খাবে, হ্যাঁ কি না? না। হালাল মিষ্টি খাবে না। শামসুজ্জামান মিষ্টি বানাচ্ছে ইসলামপুর রানীনগর। মমতা ব্যানার্জি আমাদের ধর্মে আঘাত করছে। হালাল মিষ্টি হিন্দুরা খাবেন না, খাবেন না। আমি হিন্দুদের বলে গেলাম।